সিজলিং Burger, আমরা হয়তো এ নামের সাথে সবাই বেশি একটা পরিচিত না, এটা কিন্তু একদমই নতুন একটা নাম আর একদমই নতুন একটা খাবার বলে আমাদের কাছে মনে হয়। Hey, this is Afsara from Food Khabo. আজকে আমরা চলে এসেছি এক্সট্রা চিজে। এটা একটা streetfood, আর এখানে হচ্ছে আপনার ম্যাক্সিমাম হচ্ছে Burger টাইপেরই খাবার পাওয়া যায়। আজকে আমরা একটা ইন্টারেস্টিং খাবার ট্রাই করার জন্য চলে এসেছি আজকে এক্সট্রা চিজে, আর দেখি তাদের বার্গারের টেস্টটা কিরকম। আর আপনারা এই এক্সট্রা চিজটা পেয়ে যাচ্ছেন একদমই ইজি লোকেশনে, এটা হচ্ছে mirpur একের ঈদগাহ মাঠের সাথেই, রোড সাইড কিচেন এবং টাইটানিক রেস্টুরেন্টের একদমই অপোজিটে। এরকম একটা নতুন আইটেম সিজলিং Burger, এরকম আইডিয়াটা কার করা?
আমাদের ওনার আর আমার দুজন মিলাই একসাথে করছিলাম। তাদেরকে এখন পর্যন্ত সিজলিং Burger দিতে পারেনি।
যে কি ট্রাই করেছিলেন প্রথমে যে আমি এটা এরকম নতুন বানিয়ে দেখি এটা কিরকম টেস্ট হতে পারে?
বানানোর পরে আমি টেস্ট করেছিলাম, তারপরে আমার কাছে নাইনটি পার্সেন্ট লাগলো। তারপরে আমি বাকি শিওর হওয়ার জন্য সবাই ফার্স্ট টাইম আর কি ডিসকাউন্টে দিয়েছিলাম।
স্ট্রিট ফুডের মতো জায়গা তো আপনারা হাইজিন মেনটেন করার জন্য আপনাদেরকে পলিগ্লাভস দিয়ে দিবে। এই জিনিসটা দেখে খুবই ভালো লাগছে। আপনার সচরাচর কিন্তু স্ট্রিট ফুডের আপনাকে এরকম হাইজিন মেনটেন করার জন্য এরকম পলি গ্লাভস হচ্ছে তারা প্রোভাইড করে থাকে না। রেডি, আমি এখন ট্রাই করব আপনাদের জন্য তাদের হচ্ছে সিজলিং Burger. একদমই প্রফেশনাল লেভেলে, যেখানে আমরা হচ্ছে ভালো ভালো বড় বড় রেস্টুরেন্টে যেরকম দেখি যে শেফরা এসে মেক করে দিয়ে গেছে, সেরকমই একদম রিপ্রেজেন্টেশন রিপ্রেজেন্টেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে উপরে হচ্ছে তারা নিচেও cheese দেওয়া এবং উপরেও আপনাকে চিজের মতো করে একটা সস স্প্রেড করে দিয়েছে। একটা বার্গারকে আপনারা হচ্ছে একদম ভাগ করে দিচ্ছে যাতে আপনারা দুজন পার্সন একদম ভালোভাবে খেতে পারে, এটা শেয়ার করে খাওয়া যায়। চিকেন দেওয়া, আর লেটুস এন্ড হচ্ছে আপনাকে টমেটো স্লাইস দিয়ে দিয়েছে। বাইট দিয়ে দেখি এটার টেস্টটা আসলে কিরকম। কিন্তু সচরাচর সবাই সিজলিং চিকেন বা সিজলিং বিফ খেয়ে থাকে। এখন নতুন একটা আইটেম আজকে নিয়ে এসেছি, সেটা হচ্ছে সিজলিং Burger. নতুন একদম এক্সপিরিয়েন্স আমার জন্য, আমি কখনো আগে ট্রাই করি নাই, আর আমার কাছে ট্রাই করে অনেক ভালো লাগছে। আর একদম হচ্ছে আপনাকে সেখানে সিজলিং কিন্তু অনেক ধরনের সস দিয়ে থাকে, কিন্তু এখানে হচ্ছে আপনাকে চিজের সিজলিং দিয়েছে। সো বার্গারটা ট্রাই করতে অনেক ভালো লাগতেছে, মানে extracheese দিয়ে ভরা, তো যারা চিজ লাভার রয়েছেন তাদের জন্য এটা বেস্ট।